কচুয়ায় বিএনপি নেতাদের ছবিযুক্ত ব্যানার, ফেস্টুন ভাঙচুর ও শ্রমিক দল নেতার উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার রহিমানগর বাজারে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আনম এহসানুল হক মিলনের ছবি সম্বলিত ব্যানার ও ফেস্টুন ভাঙচুর এবং শ্রমিক দল নেতা মাহবুব আলম খোকনের উপর হামলার ঘটনা ঘটে। এ ঘটনার প্রতিবাদে সোমবার বিকেলে ওই এলাকায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশের আয়োজন করে ডক্টর মিলনপন্থী নেতাকর্মী সমর্থকরা। সমাবেশে বক্তব্য রাখেন ডক্টর মিলন সমর্থিত উপজেলা বিএনপির সহসভাপতি জাহাঙ্গীর আলম ফারুকী, কচুয়া উত্তরাঞ্চল বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মিয়াজি, যুগ্ম সাধারণ সম্পাদক শারফিন হোসাইন, মাহবুব আলম মৃধা, উপজেলা যুবদলের সভাপতি আব্দুস সালাম শান্ত, সাধারণ সম্পাদক হাবিব উন নবী সুমন, সিনিয়র সহসভাপতি সাখাওয়াত হোসেন সাক্কু, উপজেলা ছাত্রদলের সভাপতি ইসমাইল হোসেন আবেগ, সাধারণ সম্পাদক সম্রাট রইসুদ্দিন, সহসভাপতি আলামিন ফাহাদ, পৌর ছাত্রদলের সভাপতি শরীফুল ইসলাম জাহিদ, উপজেলা শ্রমিক দলের সভাপতি আজিজ আহমেদ, সাবেক ছাত্রনেতা নজরুল ইসলাম সোহাগ সহ আরও অনেকে।
কচুয়া থানা এবং চাঁদপুরের পুলিশ বাহিনী ছিল সেখানে। আমরা দেখি
আমাদের ঘোষিত প্রোগ্রাম এখানে ছিল, যথাসময়ে আমাদের প্রোগ্রাম।
আজকে
পৌরসভার প্রোগ্রামে এসআর মিলন সহ আমরা সবাই ওখানে ছিলাম।
শান্তির সাথে বসবাস করতে চাই। আপনারা দেখেছেন যে ধরনের
দিব। এই ঘটনা কেন ঘটছে, কিভাবে?
আজকে আমাকে কিছু কথা বলতেই হবে।